আজ আমি আপনাদের দোকানের মতন আইসক্রিম বানানো দেখাবো, তবে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। এইভাবে একবার আইসক্রিমের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ও দেখতে দুটোই একেবারে দোকানের মতনই হবে। আশা করি আইসক্রিমের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম, ফ্লেমটা লোতেই আছে। মেজারিং কাপের দু কাপের মতন দুধ দিয়ে দিলাম, মানে চারশো এমএল দুধ দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। মিষ্টিটা আপনারা চাইলে কম বেশিও করতে পারেন। আর আমি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে আইসক্রিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধের কোনো রকমের দলা না থাকে। এখন আমি মেজারিং কাপের মধ্যে অল্প একটু দুধ নিয়েছিলাম, তার মধ্যে এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দুধ ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আবারও চারিদিকে ছড়িয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স। এতে আইসক্রিমের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এইভাবে প্রায় দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে মিশ্রণটা ঘন হয়ে যায়। প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এইভাবে আইসক্রিমের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। এখন পুরো মিশ্রণটাই একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপর অ্যালুমিনিয়াম ফয়েল বা যে কোনো একটা প্লেট দিয়ে কভার করে নিতে হবে। আর ডিপ ফ্রিজে এক ঘন্টার মতন রেখে দিতে হবে, কারণ মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে, পুরোপুরি জমাট বাঁধানোর দরকার নেই। এখন এক ঘন্টা পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে জমাট বাঁধা শুরু করে দিয়েছিল। এই অবস্থায় মিশ্রণটাকে বের করে নিতে হবে। আর এইভাবে মিশ্রণটাকে প্রায় দশ মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না মিশ্রণটা একেবারেই মসৃণ হচ্ছে। প্রায় দশ মিনিট মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ হয়ে গেছে আর মিশ্রণটা আগে থেকে একটু ফুলেও উঠেছে, তার মানে খুব সুন্দরভাবে মিশ্রণটা রেডি হয়েছে। এবার যে কোনো একটা বক্স নিতে হবে। যেহেতু আমি স্কুপ করবো আইসক্রিমটা, তাই এরকম একটা লম্বা বক্স নিয়েছি। তার মধ্যে পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে। আর অল্প একটু পেস্তা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, বা আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস এর উপরে দিতে পারেন। আবারও একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছিলাম আর খুব ভালো করে কভার করে নিতে হবে। তারপরে আইসক্রিমের বক্সটাকে সাত ঘন্টার মতন ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, যাতে খুব সুন্দরভাবে জমাট বেঁধে যায়। এখন সাত ঘন্টা পরে দেখাচ্ছি। আপনারা চাইলে সারা রাত্রিও রেখে দিতে পারেন।
সাত ঘন্টার মধ্যেই আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এবার আইসক্রিমটা স্কুপ করে নেব। এইভাবে একটু টান দিতে হবে উপর থেকে, তাহলেই আইসক্রিমটা এইভাবে স্কুপ হয়ে যাবে। তারপরে আইসক্রিমটাকে একটা আইসক্রিম বাটির মধ্যে সার্ভ করে নিতে হবে। এইভাবে আইসক্রিমের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনারা দেখুন আইসক্রিমগুলো দেখতে একেবারেই দোকানের মতনই হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এবার অল্প একটু পেস্তার গুঁড়ো ওপরেও ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর ইউটিউব থেকে আইসক্রিমের রেসিপিটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার আইসক্রিমটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আইসক্রিমটা রেডি হয়েছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।